Self breast examination, S B E, এটা কি জিনিস? আপনি নিজেই আপনার স্তন পরীক্ষা করবেন প্রত্যেক মাসে। স্পেসিফিক্যালি আমরা বলি যখন মাসিক শেষ হয়ে যায়, মাসিকের পাঁচ থেকে ছয় দিনের মাথায় আপনার নিজের স্তন আপনি নিজে পরীক্ষা করে দেখবেন কোনো অস্বাভাবিকতা আছে কিনা, কোনো লাম্প বা কোনো গোটা আপনি ফিল করছেন কিনা, কোনো অস্বাভাবিক কোনো কিছু নিপল বা ব্রেস্টের স্কিনে দেখছেন কিনা, এটা ডিটেক্ট করবেন। কোনো অস্বাভাবিকতা আপনার মনে হলেই আপনি ডক্টরের শরণাপন্ন হবেন। এটা দিয়েই কিন্তু আমাদের ডিটেকশন বা স্ক্রিনিংয়ের ফার্স্ট ধাপ চলে যাচ্ছে। এরপর আসছে আমরা ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন, যেটা কিনা আপনি একজন অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ব্রেস্টটাকে এক্সামিন করিয়ে নেবেন। যদি আপনার হাই রিস্ক থাকে, আপনার ফ্যামিলিতে কারো ব্রেস্ট ক্যান্সার আছে, তখন আপনি এই ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন একজন অভিজ্ঞ চিকিৎসক দ্বারা করিয়ে নেবেন। এরপরে আছে আমাদের ম্যামোগ্রাফি। যখন বয়স চল্লিশ বা চল্লিশের বেশি হবে তখন আর সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের সাথে সাথে আমরা কিছু ইনভেস্টিগেশনেরও হেল্প নিয়ে নেব। এর মধ্যে অন্যতম হলো ম্যামোগ্রাফি। খুব সাধারণ একটা টেস্ট, অনেক জায়গায় অ্যাভেলেবেল আছে। এভরি ইয়ার একবার করে আমরা করে নেব। এতে আমরা কোনো চাকা বা কোনো ক্যান্সারের খুব আর্লি স্টেজে কিন্তু আমাদের ধরা পড়ে যাচ্ছে।